চলো বন্ধু, আমরা একটা জায়গায় ঘুরতে যাই, তাহলে ভালো হইব আজকের দিনটা। আজকের দিনটা নিয়ে ভোর লাগছে তো ভালো লাগছে না, আমরা একটা জায়গায় ঘুরতে গেলে মজা হবে খুব।
তাহলে চলো বন্ধু, আমরা দুজন মিলে কোনো একটা পার্কে যাই ঘুরতে।
তাহলে চলো আমরা বাণিজ্য মেলায় ঘুরতে যাই, চলো যাই।
যাওয়া যাক বন্ধু, চলো।
দেখ তো তোর মনে মোবাইল বাজতেছে, দেখ তো তাড়াতাড়ি।
হ্যালো আব্বু, আমি তো এই যে গল্লিতে।
তুই কই? তুই তাড়াতাড়ি আস বাড়িতে।
আব্বু তোমার কি হয়েছে? আমার ভাল লাগতেছে না, এখন আমি আইতে পারবো না, দূরও তুমি যাও।
বন্ধু মেলায় কেমন লাগতেছে, ভালো না?
আমি বলে বুঝাইতে পারবো না আমার যে কি ভাল লাগতেছে রে বন্ধু।
অনেক ঘুরলাম তো বন্ধু, তাহলে চল বন্ধু বাসায় যাই, অনেক অনেক দেরি হয়ে গেল গা, মা বাবা দেখলে মায়ের আর মামুরে।
চল বন্ধু, অটো ডাক দিয়ে জায়গা, বাই বাই।